আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য অনেক পড়ালেখা করি, অনেকের কাছে গিয়ে পড়ি, কিন্তু আমরা কুরআন হাদিস ভিত্তিক দোয়ার আমল করি না। আপনি আপনার ভালো পড়ালেখার পাশাপাশি যদি কুরআন হাদিস ভিত্তিক এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় আপনি ভালো ফলাফল করতে পারবেন। আজকের ভিডিওটি সেই দোয়া এবং আমল নিয়ে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় YouTube channel light of Islam. আজকের আলোচনাটি বিশেষভাবে শিক্ষার্থীদের জন্য, যারা পরীক্ষায় ভালো ফল করতে চায় কিন্তু শুধু পড়ালেখা করেও বারবার ব্যর্থতা দেখছে, হতাশ হয়ে পড়েছে। এই ভিডিওটি তাদের জন্য যারা জানতে চায় কিভাবে কুরআন ও হাদিসের আলোকে দোয়া ও আমল করে পরীক্ষায় সফল হওয়া যায়, ভালো ফলাফল করা যায় এবং কি কি বাস্তব করণীয় অনুসরণ করলে আল্লাহর সাহায্য পাওয়া সম্ভব। চলুন শুরু করি আজকের আলোচনা। প্রিয় দর্শক, কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় তা কঠিন কিন্তু বিনয়ীদের জন্য তা সহজ। সূরা আল বাকারা। এই আয়াত আমাদের শেখায় শুধু পড়াশোনা করলেই হবে না, আল্লাহর সাহায্য ছাড়া কোনো সফলতা আসে না। তাই পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার সেই দোয়া ও আমল হলো পরীক্ষার আগে এবং পড়াশোনার সময় এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে স্মৃতিশক্তি ও জ্ঞান বৃদ্ধি পাবে। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এর অর্থ হলো, হে আমার রব, আমাকে জ্ঞান বৃদ্ধি করে দাও। প্রিয় দর্শক, মনে রাখবেন এই দোয়াটি আপনারা পরীক্ষার আগে এবং পড়াশোনার সময় পড়বেন, এমনকি পরীক্ষা দেওয়ার আগেও এই দোয়াটি পড়বেন। প্রতিদিন ফজরের পরে একুশ বার এই দোয়াটি পড়া অত্যন্ত উপকারী। আর পরীক্ষায় ভালো ফলাফল করার দ্বিতীয় নাম্বার আমলটি হলো সূরা ইনশিরাহ প্রতিদিন একবার পড়া। আর কোরআনের এই সূরাটি পড়লে মন শান্ত হয়, টেনশন কমে। সূরাটির নাম হলো সূরা ইনশিরাহ। আরেকটি আমল হলো পড়াশোনা শুরুর আগে বিসমিল্লাহ বলা। আর আরেকটি আমল হলো পরীক্ষার দিন দুই রাকাত সালাতুল হাজত আদায় করে আল্লাহর সাহায্য চাওয়া। আর সালাতুল হাজত পড়ার নিয়ম হলো আপনি অন্যান্য নামাজের ন্যায় দুই রাকাত নামাজ পড়বেন এবং নামাজ শেষে আপনার কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর সামনে তুলে ধরবেন। এটাকেই বলা হয় সালাতুল হাজত। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর দোয়াটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া, আর তা হলো আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লামনি মা ইয়ানফাউনি। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি যা আমাকে শিখিয়েছো তা দ্বারা উপকার করো এবং আমাকে এমন কিছু শেখাও যা আমার জন্য উপকারী। প্রিয় দর্শক, পরীক্ষায় ভালো ফলাফলের জন্য, সফলতার জন্য আরো পাঁচটি করণীয় রয়েছে। এক, নিয়ত শুদ্ধ করা। পড়ালেখা শুধু চাকরি বা নামের জন্য নয়, বরং জ্ঞান অর্জন করে আল্লাহর পথে নিজেকে তৈরি করার উদ্দেশ্য হওয়া উচিত। আর দ্বিতীয় করণীয়টি হলো পাঁচ ওয়াক্ত সালাত ও নিয়মিত তওবা করা। নামাজ পড়লে অন্তর শান্ত হয় আর আল্লাহর রহমত নেমে আসে। আর নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। প্রিয় ভাই ও বোনেরা, পরীক্ষায় ভালো ফলাফলের জন্য তিন নম্বর করণীয়টি হলো সকাল সকাল পড়াশোনা শুরু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য সকালে বরকত রাখা হয়েছে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর চার নাম্বার করণীয়টি হলো মা বাবার দোয়া নেওয়া। পরীক্ষার আগে মা বাবার পা ছুঁয়ে দোয়া চেয়ে নেওয়া, এটা পরীক্ষায় সফলতার জন্য এক মহা অস্ত্র। মা বাবার দোয়া সন্তানের জন্য তীরের মতো কাজ করে। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া খুব দ্রুত কবুল করে নেন। তাই অবশ্যই পরীক্ষার আগে মা বাবার কাছ থেকে দোয়া চেয়ে নেবেন এবং বৃদ্ধ বয়স্ক দাদা দাদি নানা নানির কাছ থেকেও দোয়া চেয়ে নেবেন। প্রিয় দর্শক, আর পাঁচ নাম্বার করণীয়টি হলো দোয়া, আমল, পরিশ্রম এবং ভরসা একসাথে করা। শুধু দোয়া করলেই হবে না, শুধু পড়ালেখা করলেও হবে না, বরং দুটো একসাথে করতে হবে। দোয়াও করতে হবে এবং পড়ালেখাও করতে হবে। বাস্তব জীবনের একটি গল্প আপনাদেরকে শোনাই। শামসুল হক নামের একজন ছাত্র রাজশাহীর এক গ্রামে থাকে। তার বাবার তেমন আয় নেই, কোচিং করতে পারেনি, ভালো পোশাক পর্যন্ত ছিল না। তবু সে হাল ছাড়েনি। সে প্রতিদিন ফজরের পর একুশ বার পড়তো, রব্বি সিদনি ইলমা, রব্বি সিদনি ইলমা। রাতে তাহাজ্জুদ পড়তো। পরীক্ষার প্রতিটি দিনেই নামাজ নিয়মিত পড়ে পরীক্ষার হলে যেত। সবাই যখন মোবাইল আর টেনশনে ডুবে থাকতো, সে তখন আল্লাহর কাছে কাঁদতো। আর পরিণাম কি হলো জানেন? সে মেডিকেল কলেজে চান্স পেল। তার মুখে একটাই কথা, আমি পড়েছি, কিন্তু আমার জন্য পরীক্ষা দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আপনিও পড়ালেখার পাশাপাশি প্রতিদিন সকালবেলা রব্বি জিদনি ইলমা এই দোয়াটি পড়ুন এবং রাতে তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে দোয়া করুন। আপনিও পরীক্ষার মাধ্যমে ভালো ফলাফলে উত্তীর্ণ হতে পারবেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, মনে রাখবেন, পড়ালেখা করো আন্তরিকতা ও দোয়া নিয়ে, সালাত ও নিয়মিত আমল করো এবং সর্বোপরি আল্লাহর উপর ভরসা করো, তাহলেই সুফল পাবে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ, যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। একজন ছাত্রের জীবন বদলে যেতে পারে এই একটি ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কুরআন ও হাদিস ভিত্তিক এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সবসময় ফলো করুন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ক্লাসে পড়ছেন এবং পরীক্ষার জন্য আমাদের কাছে কেমন দোয়া চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।